মহান রব্বে কারীমের দরবারে অসংখ্য শুকরিয়া, যে রব্বে কারীম দয়া করে, মায়া করে, অনুগ্রহ করে আমাদেরকে আল্লাহ তাআলার পবিত্র ঘর মসজিদে পবিত্র দিন জুমার দিনে আগে আগে আসার, বসার, কোরআন হাদিসের আলোকে কিছু কথা বলার শোনার তৌফিক দিচ্ছেন। সে রব্বে কারীমের দরবারে মন খুলে প্রাণ খুলে আওয়াজ করে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহর শুকরিয়া, আল্লাহ তাআলা আমাদেরকে মসজিদে নিয়ে এসেছেন। আমরা বিগত জুমায় নামাজ সম্পর্কে আলোচনা করছিলাম, হয়তো এই সপ্তাহে আমরা ওযু এবং নামাজ সম্পর্কে সর্বশেষ আলোচনা করব। এজন্য অন্যান্য দিনের তুলনায় আজকের এই জুমার আলোচনাটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা যারা মুমিন, আমাদেরকে নামাজ পড়তে হয়। নামাজ পড়ার জন্য নামাজের মাসআলাগুলো জানতে হয়, কারণ এলেম হলো সবার আগে। এলেম কার আগে ভাই? সবার আগে। যদি আমি জানি তাহলে মানার সুযোগ আছে, আর আমি যদি জানি না তাহলে আমার মানার সুযোগ নাই। একটা জিনিস যদি জানা থাকে কোনো না কোনো একদিন আমি মানতে পারবো, সঠিকটা মানতে পারবো। আর যদি জানা না থাকে তাহলে অনেক সময় এমন হয় যে আমি একটা কাজ করতেছি, কিন্তু এই কাজটা ভুল হওয়ার কারণে যুগ যুগ ধরে এই ভুল কাজটাই চলতেছে। অনেক সময় হয় কি যে আমরা মানুষ তো স্বাভাবিকভাবে একটু বেশি অনুকরণ প্রিয়, আমরা দেখি যে কে কি করে, আরেকজনকে দেখে দেখে আমরা আমল করি। সেই ক্ষেত্রে ধরেন আমি আমার বাপদাদা থেকে একটা আমল দেখছি, করতেছি, কখনো চিন্তা করলাম না আমলটাকে সঠিক না বেঠিক, ধরেন কোনো কারণে তো আমি আমলটা করতেছি, আমার সন্তান আমাকে দেখলো আমলটা করতেছে, সেও জানতে চাইলো না যে আমলটা সঠিক না বেঠিক। যদি আমলটা সঠিক হয় তাহলে সবাই সওয়াব পাবে, ঠিক আছে। আর যদি আমলটা ভুল হয় তাহলে সবার গুনাহ হবে, এবং আমি যে এত বছর ধরে আমলটা করলাম এর জন্য কোনো সওয়াব আমি পাবো না। সব ক্ষেত্রেই তো ভাই না। ধরুন কেউ যদি মনে করে যে হুজুর এত কিছু জানার দরকার কি, আল্লাহ তো দেখতেছেন আমার নিয়ত। অনেকে এমন মনে করে, শয়তানের একটা বড় একটা ধোঁকা, মানে মনে মনে ভাবে কি যে আল্লাহ তো মানুষের কি দেখে, নিয়ত দেখে, তো আমি তো আল্লাহ তাআলার জন্য আমল করতেছি, তো শুদ্ধ হোক অথবা ভুল হোক সমস্যা নেই, আল্লাহ মাফ করে দিবে। মানে একটা ভুলের কারণে আমার নামাজ নষ্ট হবে, একটা ভুলের কারণে আমার উযু নষ্ট হবে এমন না, আল্লাহ মাফ করে দিবেন। আল্লাহ তো মাফ করবেন, কিন্তু আল্লাহ তো বলছেন যে তুমি আগে জানো, আগে কি করো তুমি জানো। ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, কোরআনের আয়াত। আল্লাহ বলতেছেন ফাসআলু, প্রশ্ন করো, জিজ্ঞাসা করো, আহলা যিকরি, যারা ওলামায়ে কেরাম আছে তাদেরকে, ইন কুনতুম লা তা'লামুন, তোমরা যদি না জানো, তাহলে আল্লাহ আদেশ করে দিচ্ছেন আমাদেরকে কি করতে হবে? জানতে হবে। যদি আমরা জানি তাহলে সঠিক একটা জিনিসের উপর আমল করা আমাদের জন্য সহজ। আর যদি আমরা জানলাম না তাহলে যুগ যুগ ধরে একটা ভুল আমরা করতে থাকবো, আমরা কোনোদিন আর সওয়াব পাবো না। আপনাদেরকে ছোট্ট একটা উদাহরণ দিই, এক্সাম্পল দিই। ধরেন মানে আমরা যারা মনে করি যে ভুল আমল করলে সমস্যা নাই, আল্লাহ তো মাফ করে দিবেন, আর একটা ভুলের কারণে কেন আমাদের নামাজ নষ্ট হতো? যারা আঞ্চলিক এলাকায় ছিলেন, থাকছেন, এক সময় মাছ ধরছেন, তারা একটা জিনিস খেয়াল করেন। ধরেন মাছ ধরতে গেছি, জাল নিয়ে গেছি, মাছ রাখার জন্য একটা পাত্র নিয়েছি। এখন মাছ ধরলাম, হ্যাঁ, সারাদিন মাছ ধরলাম জাল নিয়ে, আমার যে পাত্র আছে পাত্রের মধ্যে মাছ রাখলাম, আমার সব ঠিক আছে, জালও ঠিক আছে, পাত্র ঠিক আছে, আমি যে মাছ ধরছি মাছও ঠিক আছে, সত্যিকার মাছ ধরছি। কিন্তু একটা শুধু ভুল ছিল, ভুলটা ছিল যে পাত্র নিয়ে গেছি ওই পাত্রের নিচে একটু ফুটা ছিল, ছিদ্র ছিল। এখন দিন শেষে দেখলেন সারাদিন অনেক মাছ ধরার পরে বিকাল বেলা যখন দেখলাম যে আমার পাত্রের মধ্যে মাছ নাই, কিরে মাছ নাই কেন? তো চিন্তা করে দেখলাম যখন পাত্রটা উঠানো হলো, দেখা গেল পাত্রের নিচে কি ছিদ্র, এই ছিদ্র দিয়ে সবগুলো মাছ চলে গেছে। এখন আমরা কি কেউ বলবো যে এই ছোট্ট একটা ছিদ্রের জন্য আমার সবগুলো মাছ চলে যেতে হইব? আমার জাল ঠিক আছে, মাছ ধরার উদ্দেশ্যে আসছি, মাছও ধরছি, সব ঠিক আছে, ছোট্ট একটা ছিদ্রের জন্য আমার মাছগুলো কি নাই? কেমন দেখা গেল? এই কথা যদি কেউ বলে তাকে বোকা বলবো না আমরা? বলেন যে তুমি ছিদ্রওয়ালা পাত্র নিয়ে আসলা কেন? তুমি আসার সময় তো ভালো একটা পাত্র আনার দরকার ছিল যাতে মাছগুলো না যায়। সব কিছু করছো, জাল আনছো, নদীতে নামছো, মাছ ধরছো, সব ঠিক আছে, পাত্র কেন তুমি ছিদ্রওয়ালা আনলা? ওই জিনিসটা কিন্তু আমরা খেয়াল করি। কিন্তু নামাজের ক্ষেত্রে, ইবাদতের ক্ষেত্রে আমরা মনে করি কি যে এই ছোট্ট একটা ভুলের জন্য আমার নামাজ নষ্ট হবে, এই ছোট্ট একটা কাজের জন্য আমার ইবাদত নষ্ট হবে না, আল্লাহ মাফ করে দিবে। আল্লাহ যদি আমার সামর্থ্য থাকা সত্ত্বেও সব করছি, কোনো একটা জিনিস কোনো কারণে পারি নাই, তখন আল্লাহ মাফ করবেন। কিন্তু আমাদের মসজিদে ইমাম সাহেব আছেন, মুয়াজ্জিন সাহেব আছেন, আশেপাশে মাদ্রাসা আছে, আলেম ওলামা আছে, এই সব কিছু থাকা সত্ত্বেও আমি যদি মাসআলাগুলো না জানি, না শিখি, আল্লাহকে মাফ করবে বলেন? মাফ করবে না তো, যুক্তি তো বলে।
আল্লাহ তখন বলবে যে তুমি ব্যবসা করার জন্য সমস্ত আইডিয়া নিছো, চাকরি করার জন্য শিক্ষা দীক্ষা অর্জন করছো, গাড়ি চালানোর জন্য ড্রাইভিং শিখছো, সব কিছু তুমি জানতে পারছো, শুধু আমার ইবাদতটা করার জন্য তুমি একটু সময় ব্যয় করতে পারলা না। যদি বলে যে আল্লাহ সময় পাই নাই, সুযোগ পাই নাই, যে সব কিছু করার জন্য সুযোগ পাইছো, শুধু আমি আল্লাহকে ডাকার জন্য একটু সুযোগ পাইলে না, আর সব সুযোগ তুমি পাইছো। অথচ দেখেন এই দুনিয়ার মধ্যে আমরা সময় পাবো খুবই কম, খুবই সীমিত, আর আখিরাতের মধ্যে সময় পাবো কি সীমাহীন, যার শুরু আছে কি নাই। আমরা মুমিনরা তো বিশ্বাস করি আখিরাতকে, তো আমরা যারা আখিরাতকে বিশ্বাস করি তারা আমাদেরকে জিনিসটা জানতে হবে যে দুনিয়ার জীবনটা আজকে হোক কালকে হোক শেষ হবে, কিন্তু আখিরাতের জীবনটা আমাদের কি হবে না, শেষ হবে না, শুরু হবে কিন্তু কোনো শেষ নাই। তো ওই যে দুনিয়ার যদি একটা পরিসংখ্যানে আমরা যাই যে দুনিয়ার এই ছোট্ট সময়ের জন্য চব্বিশ ঘন্টার মধ্যে আমরা কত ঘন্টা ব্যয় করি, আর আখিরাতের বিশাল জিন্দেগির জন্য চব্বিশ ঘন্টার মধ্যে কয় ঘন্টা ব্যয় করি দেখেন না তো। আমাদের তো উচিত যেখানে বেশি সময় থাকবো সেখানকার জন্য বেশি সময় ব্যয় করা না। তো দুনিয়ার ষাট বছর জিন্দেগির জন্য চব্বিশ ঘন্টার মধ্যে ষোলো ঘন্টা আমরা দিয়ে দিই। দেখেন আমরা যারা জব করি, চাকরি করি, অন্তত দশ ঘন্টা, বারো ঘন্টা, আট ঘন্টা আমাদের ডিউটি। তো আট ঘন্টা দশ ঘন্টা যদি ডিউটি করেন, দুই ঘন্টা আমাদের খাবার দাবার ইত্যাদি, আবার ঘুম আছে রাত্রিবেলা, সব কিছু মিলে দেখেন দশ ঘন্টা ডিউটি হলে আরো সাত ঘন্টা আট ঘন্টা চলে যায় আমাদের নিজেদের ঘুম, খাবার দাবার, আঠারো ঘন্টা শেষ। তার চব্বিশ ঘন্টার মধ্যে আর ছয় ঘন্টা থাকে, তাহলে দেখেন আঠারো ঘন্টা আর চব্বিশ ঘন্টা কি অর্ধেক অর্ধেক হয়েছে? যদি ছয় ঘন্টা যদি আমরা ইবাদত করি এরপরে কিন্তু মিলে না। দরকার তো ছিল যদি আমরা আল্লাহকে ভালোবাসি অন্তত অর্ধেক অর্ধেক করি, দশ ঘন্টা দুনিয়ার জন্য আর চোদ্দ ঘন্টা আখিরাতের জন্য, যদি এমন করতাম, এমনও আমরা করি না। এরপর আল্লাহ রাগ করেন না। যদি আমরা শুধু নামাজটা পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজ আধা ঘন্টা করে আড়াই ঘন্টা সময়, তাহলে কত ঘন্টা সময় যায় দেখেন, বাইশ ঘন্টা আমাদের নিজেদের জন্য, আর মাত্র দুই ঘন্টা কার জন্য? তাতে আল্লাহ খুশি। যে বান্দা তুমি তোমার সমস্ত প্রয়োজন শেষ করার পরে আমার জন্য যদি দুই ঘন্টা দাও তাতে আমি খুশি। শুধু খুশি না, একটা বিষয় আপনাদেরকে হাদিস বলি, মুসলিম শরীফের একটা হাদিস আসছে, চমৎকার একটা হাদিস। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, মান সাল্লাল ইশা ফি জামাআতিন ফাকান্নামা কামা নিসফাল লাইল ওয়া মান সাল্লাস সুবহা ফি জামাআতিন ফাকান্নামা সাল্লাল লাইলা কুল্লাহু। সুবহানাল্লাহ। মুসলিম শরীফের হাদিসের মধ্যে আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাল্লা মান সাল্লাল ইশা ফি জামাআতিন, কোন ব্যক্তি যদি এশারের নামাজটা জামাতের সহিত আদায় করে, ফাকান্নামা কামা নিসফাল লাইল, তাহলে আল্লাহ তাআলা তার আমলনামায় অর্ধ রাত্রি দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়ার সওয়াব দিবেন। সুবহানাল্লাহ। চিন্তা করে দেখেন, শুধু এশারের নামাজটা জামাতের সহিত আদায় করলে অর্ধেক রাত্র দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়লে যে সওয়াব, শুধু এশারের নামাজটা জামাতে পড়লে সেই সওয়াব। এরপর আল্লাহ রাসূল বলতেছেন আবার, ওমান সাল্লা সুবহা ফি জামাআতিন ফাকান্নামা ফাকান্নামা কামা নিসফাল লাইলি কুল্লাহু ফাকান্নামা সাল্লাল লাইলা কুল্লাহু। আল্লাহ রাসূল বলেন, আর ওই ব্যক্তি যদি ফজরের নামাজটা জামাতের সহিত আদায় করতে পারে, সে যেন সারা রাত্র দাঁড়া দাঁড়া নামাজ পড়তে। সুবহানাল্লাহ। এই হাদিস কি প্রমাণ করে? যে কোনো ব্যক্তি যদি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করে, সে যেন চব্বিশ ঘন্টায় নামাজ পড়ছে। সুবহানাল্লাহ। কারণ এশার নামাজ পড়ে আমরা কি করি? আর জিজ্ঞাসা করি ঘুমায় যাই, ঘুমায় যাই না? তো এশার নামাজ পড়ে ঘুমাইলাম, উঠে ফজরের নামাজটা পড়লাম, তাহলে আমাদের এই যে সাত ঘন্টা আট ঘন্টা ঘুম, পুরো ঘুমটা নামাজের সমান সওয়াব হয়ে গেল। আমাদের এলাকায় একটা প্রচলন আছে না, যে আমরা একটা কথা বলি যে ওলামায়ে কেরামের ঘুম ও ইবাদত, মানে আমরা বলি যে ওলামায়ে কেরাম যে ঘুমান, এই ঘুমটাও কি ইবাদত? তখন মনে করি যে সাধারণ মানুষ যে ঘুমায় তার ঘুমটা ইবাদত না, এই সাধারণ মানুষ সে তেমন কোনো কিছু বুঝে না। তো ওলামায়ে কেরামের ঘুম ইবাদত ভিন্ন কথা, কিন্তু কোন সাধারণ মানুষ যদি স্বাভাবিকভাবে এই দুই ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করে, তাহলে তার ঘুমটা শুধু ইবাদত না, সারা রাত্র দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়ার সমান সওয়াব। সুবহানাল্লাহ। মুসলিম শরীফের হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। চিন্তা করেন, আল্লাহ তো চান আমাদেরকে শুধু দেওয়ার জন্য। আমরা দুনিয়ার যত কাজ করি, এই হাদিস থেকে প্রমাণ করে যদি জামাতের সহিত নামাজগুলো আদায় করি, তাহলে আমাদের দুনিয়াবি কাজ করা সত্ত্বেও আমাদের পুরো সময়টা ইবাদতের মধ্যে চলে আসে। সুবহানাল্লাহ। আমরা বলতেছিলাম, এই জন্য আমাদেরকে প্রথমে জানা দরকার। আমল করার জন্য আমাদেরকে প্রথমে কি করা দরকার ভাই? জানা দরকার। পবিত্রতার একটা হাদিস শুনুন, এর আগে কোন একদিন বলছিলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সাহাবায়ে কেরামকে নিয়ে রাস্তা দিয়ে যাচ্ছিলেন, দুইটা কবর। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই দুইটা কবরের মধ্যে শাস্তি হচ্ছে, আযাব হচ্ছে, আমাকে আল্লাহর পক্ষ থেকে জানানো হয়েছে। সাহাবায়ে কেরাম ভয় পেয়ে গেলেন, জিজ্ঞেস করলেন, আল্লাহ রাসূল, তাদের কবরের মধ্যে কেন শাস্তি হচ্ছে? তো আল্লাহ রাসূল বললেন যে অনেক বড় কোন গুনার কারণে তাদের কবরে শাস্তি হচ্ছে না, বরং একটা কবরের মধ্যে শাস্তি হচ্ছে কারণ সে পবিত্রতা ভালোভাবে অর্জন করতো না। সিস্টেমটা কি? যখন সে ইস্তেঞ্জা করতো, প্রস্রাব করতো, ওই প্রস্রাবের ফোঁটা থেকে সে পরিপূর্ণভাবে পরিষ্কার হতো না। অনেক সময় আমরা অবহেলাটা করি, কোন রকম সময় কম, সব সময় সময় থাকে, শুধু এই সময় এসে আমাদের সময় দৌড়াদৌড়ি শুরু হয়ে যায়। কারণ কি জানেন? আমি যখন মসজিদে আসছি তখন ইমাম সাহেব নামাজে দাঁড়ায় গেছে, তখন আমরা মনে করি এদিকে মানুষ সিরিয়ালে দাঁড়ায় আছে, তখন আমরা মনে করি যত দ্রুত সম্ভব আমি এগুলো শেষ করে নামাজে এসে দাঁড়াই। এখন দ্রুত করতে গিয়ে আমি তো প্রস্রাব করতে বসলাম, এই অল্প সময়ের মধ্যে শেষ করে তাড়াতাড়ি চলে আসতে গেলাম, আমার তো প্রস্রাবের সিটা পরিচ্ছন্ন হইল না, এর কারণে আমার কাপড়টা নাপাক হয়ে যায়, কাপড়টা নাপাক হয়ে যায়, আমার ওযুটা পূর্ণাঙ্গ হয় না। এতটুকুর কারণে আমি নামাজ পড়তে আসছি, আমার নামাজটা হয় না। কারণ নামাজের পড়ার আগে যে ফরজগুলো আছে নামাজের বাইরে, এর মধ্যে একটা হলো কাপড় পাক। একটা কি আছে? কাপড় পাক। কাপড় পবিত্র করা কিন্তু ফরজ, কারণ আল্লাহ কোরআন শরীফের মধ্যে কথা বলছেন, ইয়া আইয়ুহাল মুদ্দাথির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহহির। সাওবুন সিয়াবুন অর্থ হলো কাপড়, ফাতাহহির পবিত্র করেন। আপনি আল্লাহকে ডাকার আগে, নামাজ পড়ার আগে আপনার কাপড়কে কি করেন? পবিত্র করেন। এই কথা বলছেন কে? আল্লাহ যে কথাগুলো বলেন ওই কথাগুলো ফরজ হয় স্বাভাবিকভাবে, আর রাসূলুল্লাহ যে কথাগুলো বলেন সাধারণভাবে ওই কথাগুলো সুন্নাত হয়। তো আল্লাহ যে আদেশটা করছে এটা ফরজ। তো আমি ওখানে সময় কম দেওয়ার কারণে প্রস্রাবের ছিটা থেকে আমি পরিচ্ছন্ন হইলাম না, যার কারণে আমার কাপড়টা নাপাক রইল। কাপড়টা নাপাক থাকার কারণে আমার নামাজে দাঁড়াইলাম, আমার নামাজটা হইল না। কি চিন্তা করবে, এতটুকু সিটের জন্য আমার কি নামাজ নষ্ট হবে? হবে, নামাজটা নষ্ট হয়েছে। তো ভুল করার ক্ষেত্রে ছোট্ট ভুলটা অনেক বড় ভুল, হ্যাঁ, এজন্য আমরা সতর্ক থাকি। পবিত্রতার এই বিষয়টা আল্লাহ রাসূল বলতেছেন যে তার কবরে শাস্তি হচ্ছে কারণ সে প্রস্রাবের ছিটা থেকে পরিচ্ছন্ন হতো না। আরেকজনের কবর, আল্লাহ রাসূল বলতেছেন তার কবরে আযাব হচ্ছে কারণ সে চুগলখড়ি করত, একজনের কথা আরেকজনের কাছে এগুলো বলে বলে সমাজের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করত। এই দুইটা অপরাধ থেকে আমাদের সবাইকে আল্লাহ তাআলা বাঁচায় রাখুন, সবাই বলি আল্লাহুম্মা আমিন। ওযুর ক্ষেত্রে এই বিষয়টা সবচেয়ে গুরুত্বপূর্ণ। দুইটা বিষয়, একটা হলো আমরা যখন পবিত্র হই, একটু সময় নিয়ে চলে আসি মসজিদে। এর চেয়ে সবচেয়ে ভালো হয় পরিচ্ছন্নতা, মানে পবিত্রতাটা আমরা বাড়ি থেকে করে আসি। হাদিসটা কি বলছে দেখেন, আল্লাহ রাসূলের একটা চমৎকার হাদিস আছে বুখারী শরীফে। আল্লাহ রাসূল বলেন, আবু হুরায়রা থেকে বর্ণিত, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তাতাহহারা ফি বাইতিহি। আল্লাহ রাসূল বলেন যে তোমাদের মধ্যে কোন ব্যক্তি যদি বাড়ির মধ্যে পবিত্রতা অর্জন করে, মান যে ব্যক্তি তাতাহহারা ফি বাইতিহি, বাড়ির মধ্যে পবিত্রতা অর্জন করলো, সুম্মা মাশা ইলা বাইতিন মিন বুয়ুতিল্লাহ লিয়াকযিয়া ফারিযাতাম মিন ফারাইযিল্লাহ, বাড়ির মধ্যে পবিত্রতা অর্জন করে নামাজের উদ্দেশ্যে সে আল্লাহর ঘরের মধ্যে আসলো। নামাজ পড়ার জন্য কোথায় আসছে? আল্লাহর ঘরের মধ্যে আসছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই যে সে আল্লাহর ঘরের দিকে আসতেছে, আসতে গিয়ে সে যতগুলো কদম ফেলতেছে, প্রতিটা কদমে কদমে আল্লাহ তাআলা তাকে সওয়াব দান করেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেন, ফাকা খুতুওয়াতুহু ইহদাহুমা তারফাউ দারাজাতান ওয়াল উখরা তারফাউ খতিয়াতান। আল্লাহ রাসূল বলেন যে একটা কদম যখন সে ফেলে, তখন আল্লাহ তাআলা তার মর্যাদাকে বৃদ্ধি করে দেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা যদি পারি, সবচেয়ে ভালো হয় বাড়ি থেকে আসার সময় পবিত্রতা অর্জন করে আসি। হ্যাঁ, আল্লাহ রাসূলের সাহাবায়ে কেরাম যাদের এলাকা অনেক দূরে ছিল, তারা আল্লাহ রাসূলের কাছে আবদার করছিল যে আল্লাহ রাসূল, আপনি অনুমতি দিলে আমরা আমাদের বাড়িঘর মসজিদ নববীর কাছাকাছি নিয়ে আসি, কারণ আমাদের আসতে দেরি হয়, আপনাকে আমরা কম পাই। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে না, এমনটা করো না, তোমরা যে দূরে আছো, তোমাদের বাড়ি যে দূরে, তোমরা ওই দূর থেকে মসজিদে আসতে যতগুলো কদম ফেলো, প্রতিটা কদমে আল্লাহ তাআলা তোমাদেরকে সওয়াব দান করেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা যারা বাড়ি থেকে আসি, যদি পারি বাড়ি থেকে পবিত্রতা অর্জন করে আসবো, আর যদি না পারি তাহলে মসজিদে পর্যাপ্ত সময় নিয়ে আসবো, যাতে করে সুন্দরভাবে আমার পবিত্রতাটা আমরা অর্জন করতে পারি। এক্ষেত্রে আমরা দুইটা বিষয় বললাম, আরেকটা ছোট্ট বিষয় বলে ফেলি। মূলত আমরা মসজিদে যখন আসি ফরজ নামাজ পড়ার জন্য আসি। মসজিদে কিসের জন্য আসি বলেন? ফরজ নামাজ নামাজ পড়ার জন্য আসি। তো মসজিদে ফরজ নামাজ পড়তে আসার পরে আমরা সুন্নত নামাজও পড়ি, নফল নামাজও পড়ি, সব নামাজই পড়ি। কিন্তু ওলামায়ে কেরামগণ বলছেন নিয়ম হলো নফল এবং সুন্নাহ নামাজগুলো বাড়িতে পড়া।
আমরা জানা থাকা ভালো। মসজিদে পড়লে নাজায়েজ বা গোনা এমন না, নিয়ম নিয়ম হলো সুন্নত এবং নফল। এই নামাজগুলো কোথায় পড়া ভাই? বাড়িতে। আর ফরজ নামাজ পড়া মসজিদে। কেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা তোমাদের বাড়ি ঘরকে কবরস্থান বানায় না। আল্লাহ রাসূলকে জিজ্ঞেস করা হলো কবরস্থান কিভাবে বানানো হয়? তো কবরস্থানে যেমন কেউ নামাজ পড়ে না, জিকির আজকার করে না, কিচ্ছু করে না, তোমাদের বাড়ি ঘরগুলো যেন এমন না হয়, তোমাদের বাড়ি ঘরে যেন জিকির আজকার এবং নামাজের স্থান থাকে। এই জন্য আমরা আমাদের ওলামায়ে কেরামকে দেখছি যে যখন ফজরের নামাজ পড়বে সুন্নতরা বাড়িতে পড়ে এরপরে মসজিদে আসতো। কি হয়? পবিত্রতা বাড়িতে অর্জন হয়ে গেল, মসজিদে আসতে আসতে প্রতি কদমে কদমে সওয়াব পাইলাম, এবং যেটা প্রকৃত নিয়ম সুন্নত এবং নফলগুলো বাড়িতে পড়া আমরা বাড়িতে পড়ে নেব। অনেকে মনে করে যে বাড়িতে কি নামাজ পড়া যায়, সব নামাজ মসজিদে পড়তে হয়। এমন করতে করতে এমন হয় যে আমাদের বিশ্বাস সৃষ্টি হয়ে যায় যে বাড়িতে কোনো নামাজ পড়া যায় না, মসজিদে সব নামাজ পড়তে হয়। এটা তো হয় না, বিষয়টা এমন না। তবে ফরজ নামাজগুলো বাড়িতে পড়লে হয় না, হাদিসের মধ্যে আসছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দেখেন হাদিসটা, লা সালাতা লিজারিল মসজিদি ইল্লা ফিল মসজিদি। আল্লাহ রাসূল বলছেন যে মসজিদের প্রতিবেশী যারা আছে তাদের মসজিদে নামাজ পড়া ছাড়া তাদের নামাজ হয় না। তাহলে আমরা যারা মনে করি ধর কাজ করে আসছি, মনে করি বাড়িতে নামাজটা পড়ে ফেলি, এই হাদিস অনুযায়ী তাদের নামাজ হয় না। হাদিসটা কি? লা সালাতা, তার নামাজ হয় না, লিজারিল মসজিদি, যারা মসজিদের প্রতিবেশী আছে, ইল্লা ফিল মসজিদি, তবে মসজিদে পড়লেই হবে। সরল অনুবাদ। তাহলে সব কি অনুবাদ দাঁড়ালো? যারা মসজিদের প্রতিবেশী আছে মসজিদে পড়া ছাড়া বাড়িতে তাদের নামাজ হয়। বিপদে আপদে পড়লে, কোন সমস্যা পড়লে যে আপনি সফরে চলে যাবেন, সময় কম, মসজিদে আসতে পারবেন না, অথবা কোনো কারণে যদি কেউ পড়ে, এটা ভিন্ন কথা, নামাজ হবে। কিন্তু সব সময় কেউ যদি অভ্যস্ত করে নেয়, পারলে মসজিদে আসলো না তো সব সময় বাড়িতে নামাজ পড়ে, তাদের ক্ষেত্রে এই মাসালা নামাজ হবে না। হুম, তো মসজিদের প্রতিবেশী কারা? আমরা অনেকে মনে করি যে মসজিদের আশেপাশে যাদের ঘর তারা মসজিদের প্রতিবেশী। জি না, এই মহল্লা, এই মসজিদের মহল্লার অধীন যে ঘরগুলো আছে এই ঘরগুলোর সবাই মসজিদের প্রতিবেশী। প্রতি মহল্লার মসজিদে মহল্লার লোকেরা এই মসজিদের প্রতিবেশী হয়। স্বাভাবিকভাবে ওলামায়ে কেরামগণ বলছেন যে মসজিদের আশেপাশে চল্লিশ ঘর পর্যন্ত মসজিদের প্রতিবেশী। ডানে চল্লিশ ঘর, বামে চল্লিশ ঘর, পিছনে চল্লিশ ঘর, সামনে চল্লিশ ঘর। হ্যাঁ, বাকি মূল কথা হলো মহল্লার মসজিদ যদি হয়, ওই মহল্লার অধিবাসী যারা আছে সবাই মসজিদের প্রতিবেশী। এই দৃষ্টিকোণ থেকে যারা আমরা এই মহল্লার আছি, জামাতে নামাজগুলো আমাদেরকে মসজিদে এসে পড়তে হবে। যদি বাড়িতে পড়ি নামাজগুলো পূর্ণাঙ্গ হয় না আমাদের। বাকি সুন্নত এবং নফল এগুলো আমরা বাড়িতে পবিত্রতা আস্তে আস্তে অর্জন করব, এরপরে আমরা নামাজগুলো পড়ব।